নমস্কার। আপনারা ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব, যে ঈশ্বরের কাছে পূর্ণ সমর্পণ এবং শরণাগতির ফলে তুমি জীবনে সব কিছুই ফিরে পাবে। কথাটা একটুখানি আশ্চর্য লাগছে শুনতে, তাই না? যে কি করে এটি হবে? আসলে না, আমাদের এইসব কথাগুলি খুব আশ্চর্য লাগবে, কারণ আমাদের মধ্যে এত অহংকার রয়েছে যে সেগুলোকে দিয়ে, সেগুলোর বাইরে আমরা আর কিছু ভাবতেই পারি না। দেখবে যখন তুমি একটা কুকুরকে সামান্য মাত্র খেতে দিয়েছো, বিস্কুট দিয়েছো বা যাই দিয়েছো কেন, আবার তুমি পেছন ফিরে ঘুরে দেখো বারবার করে যে সে বিস্কুটটি বা খাবারটি কুকুরটি পুরো খেলো কিনা। দেখবে তো বটেই, কত টাকার খাবার কিনে দিয়েছো না, তাই তো ঘুরে ঘুরে দেখো। কাউকে, একটা ছেলেকে কাজ ছিল না, তার কাজ খুঁজে দিয়েছিলে, তার সাথে মনোমালিন্য হলে নিজের মনের মধ্যেই গুমরাতে থাকো যে ওকে কাজটা দিয়ে আমি ভুল করলাম, তাই না? এগুলো করো তো তোমরা সবাই, বা আমরা সবাই তো তাই করি, তাই না? তারপরে কাউকে একটু খাবার কিনে দিলাম, তাই না? তারপরেও মনে হয় যে ফেরার পথে মনে হয় নিজেকে বেশ গর্ব অনুভব হয় যে মানুষটি কিছু খেতে পাচ্ছিল না, তাকে খাবার কিনে দিলাম, একটা কত বড় একটা পুণ্যের কাজ করে বাড়ি ফিরছি। তাই তো, এগুলো তো আমাদের মনে হয়। আসলে এই অহংকারের প্রলেপ যত যার উপর যত বেশি মোটা, তাদের জীবনে শরণাগতি বা পূর্ণ সমর্পণ কোনোদিনই হবে না। শুধু তাই নয়, তারা বুঝতেই পারবে না যে সমর্পণের ফলে কি পাওয়া যায়। ওই যে বললাম, অহংকারের প্রলেপটি কিছুই ছাড়তে পারে না, কিছুই ছাড়তে পারে না। এমনকি সামান্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা রিলেশনশিপে থাকে, তারাও যদি কোনো সময় ঝগড়ার সময় এক এক সময় তারাও বলে দেয়, কেন তোর জন্য তো আমি এটা করেছিলাম, সেটা করেছিলাম, তোর জন্যই আমি তো ফিরে এলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। সমর্পণ এবং শরণাগতিতে না এই if but, এই কন্ডিশন, এইসব শর্তগুলো থাকে না। আসলে আমরা ছাড়তেই শিখতে পারলাম না, যেটাকে let go বলে ইংলিশে। ছাড়তেই শিখতে পারলাম না। দেওয়া আর ছাড়ার মধ্যে কিন্তু একটা বড় বিস্তর ফারাক রয়েছে। যে ব্যক্তি দেয় সে এরকম ভাবে পেছন ফিরে বারবার তাকায় যে তার দেওয়াটা ঠিকঠাকভাবে কাজে লাগলো কিনা। যেরূপ তুমি আমি কুকুরটিকে খাওয়ার দেওয়ার পরে বারবার ফিরে ফিরে তাকাই যে সে পুরোটি খাওয়ার খেলো কিনা। কিন্তু যে ব্যক্তি ছেড়ে দেয় সে আর ফিরে তাকায় না। কেন হচ্ছে এরকম? কিছু মানুষ ছেড়ে দিচ্ছে আর কিছু মানুষ দিয়ে দিচ্ছে, তফাতটা কোথায়? দিচ্ছে তো সবাই, কিন্তু কেউ কেউ ছেড়েও দিচ্ছে। যে ব্যক্তি ছেড়ে দিচ্ছে তার মনে কোনো অ্যাটাচমেন্টস থাকছে না, আর যে ব্যক্তি দিচ্ছে তার মধ্যে তখনও প্রবল অ্যাটাচমেন্টস, প্রবল আসক্তি কাজ করছে। কি করে শরণাগতি হবে? শরণাগতি করতে গেলে যে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, মনকেও বিসর্জন দিতে হয়। যেখানে মন আর নেই সেখানে গিয়ে মন স্থির হয়ে যায়, সেখানে মন বলে আর কিছু থাকে না, সেখানে শুধু জ্ঞান, ভক্তি, বৈরাগ্য থাকে, পিওর ভালোবাসা থাকে, শুদ্ধ ভালোবাসা, যেটাকে প্রেম বলে। আমরা তো আসলে এখনকার দিনের লোকেরা বা ছেলেমেয়েরা শুদ্ধ প্রেম কাকে বলে তো জানিই না। আমরা শুধুমাত্র ওই স্থূল শরীরে বসবাসকারী যে প্রেমগুলি হয় সেগুলোই একমাত্র আমরা জানি, বাকি সব কিছুই আমাদের অজানা। কি করে জানবো বলুন? এই স্থূল শরীরের ওপর থেকে তো উঠতেই পারিনি, কারণ কোনোদিনও মনে শরণাগতিই আসেনি, কোনোদিনও পূর্ণ সমর্পণের ভাবই আসেনি যে আমি আমার ঈশ্বরকে সব কিছু তার পায়ে সমর্পণ করে দিলাম, এই ভাবটিই কোনোদিনও আসেনি। সারা জীবন শুধুমাত্র শরীরকে নিয়েই ভেবে গেলাম, মনের খবর আর আমরা আর কেউ রাখলাম না।
আমাদের মনের মধ্যে যে ঈশ্বরটি বাস করেন তার খেয়াল আমরা রাখলামই না, তাকে কোনোদিনও জিজ্ঞাসাই আমরা করলাম না যে ঠাকুর তুমি কেমন আছো, তুমি কি খেয়েছো, তুমি কি ভালো আছো আমার মধ্যে। আমরা শুধুমাত্র লোক দেখাবার স্বার্থে অনেক কিছু করি সারাটা দিন ধরে, শুধু দেখনদারি রয়েছে আমাদের মধ্যে। ফলে আমাদের মনের ভেতরে বসে থাকা যে প্রাণের ঠাকুরটি রয়েছে, যে ঈশ্বরটি বসবাস করছে, তাকে যে আমরা কতভাবে পীড়িত করি আমরা কোনোদিনও ঘুরেও সেটা তাকাই না। কারণ ওই যে আমরা যে ছাড়তে পারি না, আমরা যে শুধুমাত্র দিই আবার ঘুরে ঘুরে পেছন ঘুরে তাকাই, তাই জন্যই তো এরকম হয়। তো আজকে সবাই শুনতে এসেছে এই জন্যে এই অডিওটি, যে শরণাগতি বা পূর্ণ সমর্পণের পর কি ফিরে পাওয়া যায়। এই যে আমি বলেছি টাইটেলে যে সমর্পণ করলে, পূর্ণ সমর্পণ করলে সব কিছু ফিরে পাবে। জানো তোমরা যে যে ব্যক্তির কাছে সব কিছু আছে সেও কিন্তু কোনোদিনও পূর্ণ সুখী নয়। আমি এরকম বহু মানুষকে দেখেছি যে আমার থেকে 10 গুণ রোজগার করে, আমি তাকে চিনি, তার প্রচুর রোজগার আছে, কিন্তু সে রাত্রেবেলা ঠিক করে না ঘুমোতে পারে না। তাকে আমি চিনি, সে সবসময় মানসিক চিন্তার মধ্যে বসবাস করেন। তাকে আমি চিনি যে সে তার স্বামী বা স্ত্রীর থেকে অনেক দূরে দূরে থাকেন, বিয়ের পরেও তারা একসাথে থাকতে পারেন না। তার জীবনে স্থিরতা নেই, তার জীবনে প্রেম নেই, সে জানে না প্রেম কি, কারণ শুদ্ধ প্রেমে জ্ঞান থাকে, সে জানে না সেটা। সে মন থেকে কোনো জিনিসকে ছাড়তেই পারে না সহজে। রাতে যখন আমরা ঘুমোতে যাই, আমাদের উচিত আমরা যেন একটি মৃতদেহে পরিণত হই, সেরকমভাবে নিজেকে প্রিপেয়ার করতে হয়। যতক্ষণ না মূলাধার থেকে আপনার এনার্জি এসে সহস্রারে হিট করছে, ঘুমানোর সময়ও আপনি কিন্তু ঘুম আসবে না। আপনি জানেন আমরা কেন ঘুমিয়ে স্বপ্ন দেখি? ঠিক একই কারণের জন্যে। আমাদের সহস্রারে প্রচুর ইমাজিনেশনস রয়েছে, আমরা অন্য ওয়ার্ল্ডে অবধি যেতে পারি এই কল্পনা শক্তির দৌলতে। তাই জন্য আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কারণ আমরা সেই সময় সহস্রারেই থাকি, কিন্তু সেটা আমরা অজান্তেই থাকি, আমরা কেউ সেটা জানি না।
তো যারা পূর্ণ শরণাগতি এবং পূর্ণ সমর্পণ করেছেন, সেই সব মানুষগুলি সব সময় সুখী থাকে। তাদের মধ্যে অস্থিরতা নেই, তাদের মধ্যে কিছু হারাবার ভয় নেই, তাদের মধ্যে যে ইমোশনস থাকে, যে ভালো, যেটা আমরা গুড হরমোনস বলি, ডোপামিন থাকে, সেগুলো সবসময় ক্ষরিত হচ্ছে, কারণ তারা সবসময় তাদের ঈশ্বরের মধ্যেই লীন হয়ে রয়েছেন। তারা যখন ঘুমোতে যায়, তারা সম্পূর্ণ একটি মৃতদেহে পরিণত হয়। তাদের এনার্জি একদম সহস্রারে রিচ করে যায়। যেহেতু কিছু হারাবার নেই, কাউকে কিছু দোষারোপও করে না তারা। অথচ আমাদের মতন যারা শিক্ষিত সমাজের মানুষেরা নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতেই যারা ব্যস্ত থাকে সারাটা দিন, যারা নিজেদের ক্ষমতার অহংকারে এসে সব কিছুকে তছনছ করে দিতেও দুবার ভাবে না, তারা জানেই না বা তাদের কাছে সেই জ্ঞানটুকুই নেই যে তারা যদি এই পৃথিবীর ওপর থেকে তাদেরকে যদি দেখা হয়, তাদের অস্তিত্বই হয়তো খুঁজে পাওয়া যাবে না। অথচ তারা কোনো একটা জায়গাতে কাজ করে বা কোনো অফিসে কাজ করে তারা বিরাট বড় ব্যক্তিত্ব বলে তারা নিজেকে মনে করে। তারা জানে না যে যখন তাদেরকে যেতে হবে শ্মশান ঘাটে, তখন কয়েকজনের পিঠে চড়েই যেতে হবে এবং তাদের গায়ে বড় ব্র্যান্ডেড কোনো বস্ত্র থাকবে না, থাকবে না তাদের মোটা অঙ্কের টাকার ডিজিট যেগুলো তাদের ব্যাংক ব্যালেন্স করে রেখেছে 6 অঙ্কের 7 অঙ্কের। আমার মতন গরিবকে যেভাবে ট্রিটমেন্ট করা হবে মরে যাওয়ার পরে, ঠিক ওই 7 অঙ্কের ডিজিটের লোকটিকেও ঠিক একইভাবে ট্রিটমেন্ট করা হবে। শুধু তাই নয়, অগ্নিসংযোগ করবার পরে তার শরীর যেরকম ছাইয়ে পরিণত হবে, আমার শরীরও ঠিক একইভাবে পরিণত হবে। দেখুন, মানুষ মানুষের মধ্যে কত ভেদাভেদ করে, জাতপাত, ঈশ্বরকে নিয়ে ভেদাভেদ করে, কিন্তু প্রকৃতি কিন্তু কোনো ভেদাভেদ করছে না। তার কাছে বাচ্চারা সমান। তুমি 7 অঙ্কের ডিজিট রোজগার করো, তোমার মধ্যে অনেক অহংকার আছে। যে ব্যক্তির হয়তো 3 ডিজিট ইনকাম করে বা তারও কম, বা হয়তো কিছুই সে করতে পারে না, সেই বাচ্চাটিও প্রকৃতির কাছে সর্বসমান।
যে মানসিক শান্তি পাওয়া যায় সমর্পণ করে, এই অহংকারী লোকগুলি সেগুলো আর বুঝবে না। তারা শান্তিতে অ্যাটলিস্ট মরতে পারবে, তারা শান্তিতে এই পৃথিবী ছেড়ে যেতে পারবে। কিন্তু যারা সারাদিন নিজের দম্ভ, নিজের প্রতিষ্ঠা, নিজের অহংকার এই সমস্ত নিয়ে বিরাজমান, তারা আর এইগুলির মূল্যবোধ আর বুঝবে না। আপনি দেখবেন তারা হয়তো ঘুমের ওষুধ খায়, রোজ ওষুধ খেতে হয় তাদের, কিন্তু যে গরিব ছানাপোনারা আছে প্রকৃতির বুকে, তারা হয়তো এমনিই হয়তো না খেয়ে টেয়ে হয়তো এমনিই শুয়ে পড়েছে, হয়তো এক ঘটি জল খেয়ে নিয়ে তারা শুয়ে পড়েছে, হয়তো কিছুই তার জোটেনি, না অত ভালো খাবার জুটেছে, না অত ভালো জুতো জুটেছে, শুধু এমনিই শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এক ঘুমে ভোর হয়ে যায় তাদের। আর যাদের এত পয়সা কড়ি বা যাদের এত অহম, হয়তো দেখুন মাঝরাতে কতবার উঠতে হয়, কত মানসিক চাপ আছে। শুদ্ধ প্রেম অহংকার থেকে হয় না, কারণ শুদ্ধ প্রেমে আপনাকে সহস্রার পর্যন্ত যেতে হবে। আর যদি let go অর্থাৎ ছেড়ে দেওয়ার ভাব যদি না থাকে মনে, আপনার এনার্জিকে বাধা দেবে ঊর্ধ্ব চেতনায় যেতে। ঊর্ধ্ব চেতনাতে আপনার এনার্জি কখনো মূলাধার থেকে সহস্রার পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ আপনার মধ্যে যে অহংকার রয়েছে এগুলো তো সেই ওই নিচের চক্রেরই কারক এবং বাহক, যা মূলাধার চক্র, ভয়, স্বাধিষ্ঠান চক্র, সেলফ ইমপ্রেসড, নিজের ঢেরা পেটানো, অহংকারী ব্যক্তি। মণিপুর, নিজের নাম খোদাই করে লিখে দিতে চায় এরা জীবনে। এরা এদের ঔদ্ধত্য প্রকাশ করতে চায় যে আমি সর্বকালের সেরা ব্যক্তি, আমি মনুষ্য শ্রেষ্ঠ। তো কি করে যাবে তাদের এই শক্তি সহস্রারে? যাবে না গো, যাবে না, কোনোদিনই যাবে না। এরাই মেটেরিয়াল জগতে যক্ষের ধনের মতনই সাপ হয়ে এই পৃথিবীর কোথাও আনাচে এবং কানাচে পড়ে থাকবে। তোমরা কেউ জানোই না যে কি পরিণতি হবে এদের। দেখবে যক্ষের যে ধন আছে, যে সম্পত্তি আছে, সেখানে বহু সাপ প্রাচীনকালে পাওয়া যেত। সুতরাং সাপকে এই ধন সম্পত্তির কারক এবং বাহক হিসেবেও নির্দেশ করে। ওই জন্য অনেকে বলে সাপের স্বপ্ন দেখা খুব শুভ। আসলে না, তা নয়। সাপ এই মায়া মোহ ত্যাগ করে আর উপরে যেতে পারেনি গো। এই সাপ হচ্ছে কি কুণ্ডলিনী।
সাপ হচ্ছে কুণ্ডলিনী। আর ওই যে মেটেরিয়াল জিনিসপত্রগুলো দেখছো, টাকা পয়সা মানি মাণিক্য, এগুলো সব ওই মূলাধার এবং স্বাধিষ্ঠান এবং নিচের যে তিনটি চক্র আছে মণিপুর পর্যন্ত, ওখানেই আটকে থেকে গেল সাপগুলি, আর মুক্তি পেল না, আর মার্জ হতে পারলো না ঈশ্বরের সাথে। ঈশ্বর কি বুঝলোই না, তাই জন্যই তো সেই ওই কতটি বাক্স প্যাটারা জহরত সেগুলোর মধ্যেই রয়ে গেল, পাহারা দিতে দিতেই ওদের জীবন কেটে গেল। তা ভেবে দেখো, যে গরিব দিনমজুরটি আছে সে হয়তো ছাড়তে পারে, তার মধ্যে হয়তো অত কোনো ব্যাপার নেই যে ধরে রাখতে হবে, কারণ সে তো জানে যে আমার এমনিই কিছু নেই, আর অত ভেবে কি করব। কোন ব্যক্তি এখানে তাও শ্রেষ্ঠতর জীবনযাপন করছে? হতে পারে সেই ওই দিনমজুরটি অনেক বেশি শ্রেষ্ঠতর জীবনযাপন করছে। তো আমাদের মধ্যে বিশেষ করে এখন যে সমাজের যে ট্যাগলাইন, যে সত্যি কথাও তাই, যে তোমার কাছে যদি পয়সা থাকে, লোকে বারবারই বলে তোমার কাছে যদি পয়সা থাকে তাহলে ভূতের বাপেরও শ্রাদ্ধ হয়, লোকে তোমায় মানিগণ্যি করে, চারটে ভালো কথা বলে, কি মজা হয় না? লোকে তোমাকে গেলেই কোথাও চেয়ারটা আগে টেনে দেয় বসবার জন্যে। এগুলো কি হচ্ছে জানো? এগুলো আমাদের অহংকারকে আরো খাদ্য যোগাচ্ছে, এগুলি আমাদের অহংকারকে আরো খাদ্য যোগাচ্ছে। তুমি যেখানেই যাও না কেন 50টা লোক তোমাকে ঘিরে বসে থাকে, 50টা লোক 60টা লোক তোমার কথা মেনে চলে, তোমার বাহবা করে, তোমার জয় জয়কার করে। তুমি ভাবছো যে তোমাকে লোকে কত মান্যগণ্য করে, তুমি কত উঁচু মানের লোক, তুমি তোমার অহংকারকে খাবার দিচ্ছ গো, খাবার দিচ্ছ, অহংকারের খাবার যোগাচ্ছ। যে ব্যক্তি আলাদা বসে আছে দূরে একদম, সে তোমার এই মায়ার উপরে চলে গেছে, তার মধ্যেই অহংকার কাজ করছে না, কারণ সে তো জানে যে আমার কাছে সব কিছুই বৃথা, আমি চাই না লোকে আমার কথা শুনে উঠুক বসুক, কারণ আমরা সবাই প্রকৃতির জীব, ওর ভেতরে যে ঈশ্বরটি আছে সে একই ঈশ্বর আমার ভেতরেই বিদ্যমান। এইভাবে এই ব্যক্তির মধ্যে কোনো লোভ লালসা কাজ করে না, না ইচ্ছে করে কারো সাথে গিয়ে পার্টিসিপেট করে, জয়েন করে আনন্দ উপভোগ করার, কোনো কিছুই উপভোগ সে করতে চায় না। সে তার জীবনে যতটুকু দরকার প্রয়োজনীয় সাধনটুকু জোগাড় করতে পারলেই হলো।
নিজের মনকে স্যাটিসফাইড করবার জন্যে কোনো গল্প করবার পার্টনারও তার দরকার পড়ে না, বা সে চায়ও না, সে চায়ও না। সে ভাবে যে যতটুকু সময় বাঁচবে আমি আমার ঈশ্বরের সাথে কথা বলবো, আমি আমার ঈশ্বরের কাছে সমর্পিত থাকব, আমি তার কথা একবার হলেও মনে করব। এই অনেকে আমাকে বলে, দাদা আপনি যে অডিওগুলো করছেন ভিউজ আসছে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, অত্যন্ত প্রণাম করে এবং সশ্রদ্ধে বলতে চাই, দাদা আমি যখন শুরু করেছিলাম আমার 0 ভিউজ আসতো। আমি সেদিনকারই পারতাম সমস্ত কিছু বন্ধ করে দিতে, সেদিনকারও পারতাম। তাও দেখুন চেষ্টা করি, এত কাজের মধ্যেও এত ব্যস্ততার মধ্যেও যতটুকু পারি চেষ্টা করি। কেন জানেন? কারণ এই আপনাদের সাথে কথা বলতে বসলে তবু আমার ঈশ্বরের কথা আমার মনে পড়ে রোজ। আমার ঈশ্বরের কথা মনে পড়ে, আমার যে প্রাণের যে ঠাকুর আছে আমার তার কথা মনে পড়ে। আমার মনে পড়ে সেই সমস্ত সশ্রদ্ধ ব্যক্তিদের কথা যারা এই আধ্যাত্মিক জগতে কত বড় পরিবর্তন আনতে চেয়েছিলেন, হয়তো পুরোটা পারেননি, ব্যর্থ হয়েছেন, কেউ এসে আবার হয়তো করবে। তো তাদের কথাও আমার মনে পড়ে, এত উচ্চমানের ব্যক্তিত্ব। আমার মনে পড়ে সেই সব মানুষদের কষ্টের দিনগুলোর কথা। আমার মনে পড়ে আপনাদের সাথে কথা বলতে গিয়ে এসব মানুষকে এই সমাজের লোকেরা কত কষ্ট দিয়েছে, কত জ্বালাতন করেছে, ভালো মানুষ হওয়া সত্ত্বেও, কত ভালো ইন্টেনশন থাকা সত্ত্বেও তাদেরকে ব্যথা দিয়েছে। তো আমার এই কথাগুলো মনে পড়ে, তাদের প্রতি আমার ভাব তৈরি হয় এবং সেই ভাবটি সারাদিন ধরে চলে। তো সেই জন্য আমি অডিও করতে আসি। কে দেখলো না দেখলো এসব বেশি না দেখাই ভালো, কারণ এতেও না অহংকার আসে মনে। কিছুই তো নেই আমার কাছে, কিছুই নেই, যা আছে সব ঈশ্বরের আছে। সে যদি আমাকে না বলতো বা সে যদি আমার মধ্যে এই চিন্তা ভাবনা দিত যে তুমি একটি অডিও করো, আমি কি করতে পারতাম? আমরা আমাদের সারাদিনে যে চিন্তা ভাবনাগুলো আসে সেগুলোর উপরেই আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, আর কোনো বড় কিছু শুরু করতে যাওয়ার যে কথা সেগুলো কি করে আমাদের মনে আসবে বলুন? আমরা আমাদের না জন্মকে নিজেদের মধ্যে কন্ট্রোল করতে পেরেছি, না মৃত্যুকে কন্ট্রোল করতে পারবো। তো কি করে আমরা ভাবছি যে এই দুইয়ের মাঝখানে, জন্ম মৃত্যুর মাঝখানে যা আছে সব আমরা কন্ট্রোল করে নেব বা আমরা সব নিয়ন্ত্রণ করে নেব? যদি তাই হতো তাহলে এই যে আমাদের সমাজে যে ভয়ঙ্কর খরা আসে, কত বড় বড় রোগ এসে গেল, এসেছে আবার চলে গেছে, মহামারী এসেছে, তাহলে তো সেগুলোও মানুষ কন্ট্রোল করতে পারত খুব সহজেই। এগুলো কালের নিয়মে এসেছে, আবার কালের নিয়মেই চলে গেছে, এবং তার প্রতিকারের পথও কিন্তু ঈশ্বরই দিয়েছেন। এই যে মানুষের মধ্যে এই যে চিন্তা ভাবনা, যে লোকে ভাবছে ঈশ্বর কি করছে, এই যে তোমার মধ্যে একটা ধরো একটা ক্রিয়েটিভ বা ইনোভেটিভ একটা চিন্তা ভাবনা আসছে, এটা আকাশতত্ত্ব রিপ্রেজেন্ট করে। তোমার মধ্যে ভালো খারাপ যাই চিন্তা ভাবনা আসুক না কেন, এটা আকাশতত্ত্ব রিপ্রেজেন্ট করে। আকাশ হচ্ছে গিয়ে পঞ্চভূতের এক ভূত, ঠিক আছে? তো ফলে এই আকাশতত্ত্ব যার যত শুদ্ধ, যার যত পরিষ্কার, যার যত সমর্পিত ঈশ্বরের কাছে, তার মধ্যে অনেক বেশি ইনোভেটিভ চিন্তাভাবনা আসবে। তো যিনি এ সমস্ত মহামারীর ওষুধগুলিও আবিষ্কার করে গেছেন, তাকেও কিন্তু ঈশ্বর একইভাবে পথ দেখিয়েছে। এবার যদি কেউ অহংকারী হয় তাহলে সে সেটা আলাদা ব্যাপার, সে কোনো কিছু আর ছাড়তে পারলো না। সে যেখানেই যাবে না কেন শুধু সে তার ঢেরাটাই পেটাবে। তাই জন্য আমি বলি যে পূর্ণ সমর্পণের মাধ্যমে একটা অদ্ভুত শান্তি আছে। সব কিছু হারিয়ে যা পাওয়া যায় সেটাই শান্তি। সব কিছু হারানোর পরেও একটা বড় শান্তি থাকে কিন্তু, যে আর কিছু হারাবার নেই। সব কিছু সবাই নিজের প্রিয়জন, আত্মীয় পরিজন চলে যাওয়ার পরেও এক অদ্ভুত শান্তি বিরাজমান করে সব সময়। কিছু না পাওয়ার শান্তি, কিছু না থাকার শান্তি, কিছু চলে যাওয়ার শান্তি। এই শান্তিটাই নিয়ে যাবে মৃত্যু পর্যন্ত, এই শান্তিটাই নিয়ে যাবে একদম শেষ পর্যন্ত। এই শান্তিটা যে অটুট করে ধরে রাখতে পারবে সেই জয়ী। প্রকৃতির বুকে তো সবাই খেলছে, যে যার মতন করে খেলছে, কিন্তু শেষ পর্যন্ত কারা টিকে থাকতে পারবে শান্তি নিয়ে, এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। শান্তি নিয়ে, শরণাগতি নিয়ে, সমর্পণ নিয়ে, যে ভাবনা তোমার শেষ যাত্রা পর্যন্ত তোমাকে সঙ্গ দেবে এবং ঈশ্বর লাভ থেকে আরম্ভ করে মুক্তি পাওয়া সবই এই শরণাগতি এবং পূর্ণ সমর্পণের ফলে হয়ে থাকে। অহংকার হলে যে আর উপরে উঠল না আপনার চেতনা, সে এই কালের গভীরে কালো সাপের মতন পড়ে থাকবে, যক্ষকে পাহারা দেবে।
তাই বেশি জাঁকজমক করে কোনো কিছু না করাই ভালো। যা হচ্ছে হতে দাও, যা না হচ্ছে ছেড়ে দাও। নিজেকে টিকিয়ে থাকবার জন্য যতটুকু সাধনের প্রয়োজন, তার জন্য যতটুকু যা কিছু করতে হয় ঠিক ততটুকুই করো। আমি বলছি না যে কোনো কিছু করো না, অবশ্যই করবে। আমাদের শরীররূপী যে ভেহিকেল, যে যানটা ঈশ্বর দিয়েছেন, আমাদের কর্ম কাটবার জন্য দিয়েছেন, আমরা স্কুলে এসেছি, তো যদি আমাদের শরীরের পোশাকটাই না থাকে তাহলে আমরা স্কুলে কীভাবে পড়াশোনা করব? তো সেটিকে বাঁচিয়ে রাখবার জন্য যা যা প্রয়োজনীয় তা তা করুন। এবং বাঁচিয়ে রাখবার জন্য যদি কিছু বেশি অর্থ আপনার কাছে চলেও আসে, অত্যন্ত মনকে সজাগ রাখুন যাতে তার ফলে অহংকার না হয় বা না আসে। আজ আসি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।